আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে কবর যিয়ারতের নিয়ম ও দোয়া সম্পর্কে আলোচনা করব। প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। কবর মানুষকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়, ভেসে উঠে পরকালীন জীবন তথা জান্নাত কিংবা জাহান্নামের কথা, যা মানুষকে দুনিয়া বিমুখতা এনে দেয় এবং আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। মৃত্যুর চিন্তা আত্মাকে বিদগ্ধ করে, ফলে পরকালমুখী জীবনযাপনের প্রতি মানুষ আত্মতাড়িত হয়। একই সঙ্গে তওবা করে গুনাহ থেকে বেঁচে থাকার মানসিকতা তৈরি হয়, আগ্রহ জন্মে সৎ আমলের প্রতি। ইসলামের শুরুর দিকে কবর জিয়ারতের অনুমতি না থাকলেও পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের অনুমতি দেন। সুনানে ইবনে মাজাহাতে উল্লেখিত এক হাদিসে তিনি বলেন, তোমাদের কবর জিয়ারতে নিষেধ করেছিলাম, এখন কবর জিয়ারত করো, কেননা তা দুনিয়া বিমুখতা এনে দেয় এবং আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। কবর জিয়ারতের দোয়া। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কবরবাসীর পাশ দিয়ে যাওয়ার সময় যে দোয়াটি তিনি পাঠ করেন তা হল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। অর্থ, হে কবরবাসী, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহ আমাদের এবং তোমাদের ক্ষমা করুন, আমাদের আগে তোমাদের কবরে গেছো এবং আমরা পরে আসছি। সুনানে তিরমিজি হাদিস এক হাজার তিপ্পান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কবর জিয়ারতে গিয়া বলেন, আসসালামু আলাইকুম দার কাউমিম মুমিনিনা ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। অর্থ, মুমিন ঘরবাসীর উপর শান্তি বর্ষিত হোক, ইনশাআল্লাহ আমরা আপনাদের সঙ্গে মিলিত হব। কবরস্থানে সর্বপ্রথম জিয়ারতের দোয়া পড়া, এরপর কবরবাসীর ইসালে সোয়াবের নিয়তে দরুদ শরীফ ও বিভিন্ন সূরা ইত্যাদি আদায় করা, মৃতের বা কবরবাসীর মাগফিরাতের জন্য দোয়া করা। কবর জিয়ারতের ফজিলত। হাদিসে কবর জিয়ারতের ক্ষেত্রে কিছু সূরার বিশেষ ফজিলতের কথা উল্লেখ আছে, এমনকি দরুদ শরীফের ফজিলতের কথাও রয়েছে। তাই দরুদ শরীফ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি ও অন্যান্য সূরা সহজ মনে হয় সেগুলো আদায় করা। কবর সামনে রেখে দুই হাত তুলে দোয়া করা উচিত নয়, তাই কবরকে পিছনে রেখে কিংবা কবর কবরের দিকে পিঠ দিয়ে এরপর কিবলামুখী হয়ে দোয়া করতে হবে। আবার কেউ চাইলে হাত না তুলে মনে মনেও দোয়া করতে পারেন, তাতে জিয়ারত হয়ে যাবে।
কবর জিয়ারত করা বছরের যে কোনো দিন যে কোনো সময় জায়েজ আছে। তবে কেউ যদি বিশেষ কোনো দিন বা রাতকে জিয়ারতের জন্য নির্ধারণ করে দেয় নেয় এবং সবসময় সেভাবেই করে, তাহলে তা বিদাত হিসেবে পরিগণিত হবে। যেমন দুই ঈদের দিন, জুমার দিন, শবে কদর বা শবে বরাতের দিন ইত্যাদি। কবর জিয়ারতের সুন্নতি নিয়ম হলো, প্রত্যেক ব্যক্তি যার যখন সুবিধা হবে তখন কবরের সন্নিকটে গিয়ে কিবলামুখী হয়ে দুই হাত উত্তোলন করে অথবা না করে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করবে। এর আগে কবরে গিয়ে সালামের সুন্নতি দোয়া পাঠ করবে। উল্লেখ্য যে অধিক বিশুদ্ধ মতানুসারে মহিলাদের জন্য কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা ঠিক নয়, তবে তারা বাড়ি থেকেই মৃতদের জন্য দোয়া করবে। গুরুস্থানে সম্মিলিত দোয়া মোনাজাত করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্মানিত সাহাবীদের থেকে প্রমাণিত নয়। তাই বিজ্ঞ আলেমগণ কবরে লাশ দাফনের পরে অথবা পরবর্তীতে কবর জিয়ারতে গিয়ে সম্মিলিতভাবে দোয়া মোনাজাত করাকে বিদাত হিসেবে আখ্যায়িত করেছে।
এতক্ষণ ধৈর্য ধরে আলোচনাটি শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।